মহান আল্লাহ তাআলা রমজানকে তিনটা ভাগে ভাগ করেছেন, রহমত, মাগফিরাত আর নাজাত। আর আমাদের দেশের রহমতে কি ঘটে জানেন? সেটা তো আপনারাই জানেন। লেবু 20 টাকা লেবুর হালি 100 টাকা হয়ে যায় এই রহমতের দিনে। শশা 30 টাকা শশা হয়ে যায় 100 টাকা কেজি। আবার তরমুজ দেখবেন যে 1 কেজি তরমুজ প্রায় 200-250 টাকা বিক্রি করে, এরকম একটা অবস্থা হয়ে যায় আমাদের দেশে। এ হলো আমাদের দেশে রহমতের 10 দিন। তো আল্লাহ তাআলা আমাদের দেশের ব্যবসায়ীদের উপরে এই রহমতের 10 দিনে বেশি বেশি রহমত দিক, আমি এই কামনাটাই করব। আর দ্বিতীয় 10 দিন হলো আপনার মাগফিরাত। মাগফিরাত হলো মাগফিরাত, আত্মার মাগফিরাত কামনা করা কিংবা যে কোনো মাগফিরাত কামনা করা। আমি এখানে ব্যবসায়ীদের মাগফিরাত কামনা করব, এই জন্যই কামনা করব। এই 10টা দিন আমাদের দেশের যারা কাপড়ের ব্যবসায়ী আছেন, শাড়ি কাপড় লুঙ্গি টুঙ্গি বিক্রি করেন, তারা মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ মাগফিরাত করেন। জিনিসপত্রের দাম এমনটাই বাড়িয়ে দেন যে 500 টাকার শার্টের দাম তখন 1000 টাকা হয়ে যায়, রীতিমতো সবকিছুর দাম ডাবল হয়ে যায়। আপনি মার্কেটে গেলেই বুঝতে পারবেন যে কত পরিমাণ মাগফিরাত এই 10 দিনে ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে আদায় করে নিচ্ছেন। এ হলো ব্যবসায়ীদের অবস্থা। শুধু শার্টই নয়, লুঙ্গি, যে কোনো প্রকার পোশাক দেখবেন যে এই 10 দিনে ব্যাপক দাম নিয়ে দেবে। তার মানে এই মাগফিরাতের 10 দিন হলো আমাদের দেশের কাপড় ব্যবসায়ীদের জন্য। 10 দিন হলো যে আমাদের নাজাতের, নাজাত, যে কোনো পাপ কাজ থেকে নাজাত পাওয়ার একটা মুখ্য সুযোগ। সেখানে আমাদের দেশের যারা আপনার দেখবেন যে এই যে গাড়ির ব্যবসায়ী, যারা গাড়ির ব্যবসায়ীরা আছেন, এই 10টা দিন আপনি বাড়িতে যাবেন, আপনার বাচ্চা কাচ্চা বাড়িতে পাঠাবেন হয়তো আগে ভাগে। এই 10টা দিন দেখবেন যে তারা বাস ভাড়া বাড়িয়ে দেবে, প্রায় দ্বিগুণ হয়ে যায়, প্রায় কিছু কিছু ক্ষেত্রে দেড় গুণ, কিছু কিছু ক্ষেত্রে দ্বিগুণ হয়ে যায়। মানে মাগফিরাত, রহমত আর নাজাত, এই তিনটা দিন, এই তিনটা দিক আমাদের দেশের ব্যবসায়ীরা খুব সফলভাবে পালন করেন। বাস ভাড়া এতটাই বেড়ে যায় এই নাজাতের 10 দিন আপনি কল্পনা করতে পারবেন না, আপনার পকেট একদম ফাঁকা হয়ে যাবে। বিশ্বের আর কোনো দেশে এরকম রহমত, মাগফিরাত, নাজাতের ব্যাপারটা খুবই পূর্ণাঙ্গভাবে কোনো দেশে পালন করে কিনা সেটা আমার জানা নেই সঠিকভাবে, সেটা একমাত্র বাংলাদেশেই লক্ষ্য করা যায়। তাই আমি আশা করব, ভাই আমিও একজন ব্যবসায়ী, আমি আমার ব্যবসার এই যে রমজান মাস উপলক্ষে আমি প্রায় 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি প্রতিটা পণ্য। আসুন না, আপনি চাইলেই পারেন, 50 টাকা ব্যবসা কম করলে আপনি মরে যাবেন না। অন্ততপক্ষে এই রমজান মাসে মানুষের জিনিসপত্রের দাম বেশি হয়ে যায়, সবকিছু কিনতে গেলে মানুষ হিমশিম খেয়ে যায়। আপনি সামান্য কমিয়ে দিলে তারা আপনাকে আরো দোয়া করবে, আপনার আরো রহমত হবে ব্যবসাতে, এটা মনে রাখবেন। শুধু দাম বাড়িয়ে দিয়ে মানুষের অভিশাপ নেওয়ার চেয়ে দাম কমিয়ে দিয়ে মানুষের ভালোবাসা নেওয়া অন্তত একটা মাসের জন্য, এটা আমি মনে করি দোষের কিছু না। এই যদি এরকম একটা কালচার যদি আমাদের সমাজে চালু হতো, তাহলে আমাদের দেশে দেখবেন যে রমজানে কোনো ব্যবসায়ী দাম বাড়াতে পারতো না। তো যারা ভিডিওটা দেখবেন, যারা ব্যবসায়ী আছেন, যারা বিভিন্ন পণ্য ব্যবসা করেন, কাপড়ের, গাড়ির কিংবা আপনার এই যে লেবু টেবু বিক্রি করেন, তারা সবাই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এটা গুরুত্বপূর্ণ বিষয়। এই কটা দিন মানুষ আসলে খুবই কষ্ট ভোগে, জিনিসপত্রের আহামরি দামের কারণে মানুষের একটা নাভিশ্বাস উঠে যায়। আশা করি বিষয়টা আপনাদেরকে বুঝাতে পেরেছি। যারা ভিডিওটা দেখবেন, আসুন আমরা একটু সাবধানে নিজেদেরকে কন্ট্রোল করে অন্তত ব্যবসা করি। আল্লাহ হাফেজ।